Welcome to new lesson. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটা হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। বাংলা বাক্যে সাধারণত আমরা বিভিন্ন ধরনের ভুল দেখতে পাই। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য এবং এক্সামে আসার মতো ইম্পর্টেন্ট রুলস নিয়ে আমি আজকে কথা বলবো। Let's start. প্রথম রুলসটা হচ্ছে বাহুল্য দোষ। বাহুল্য দোষে আমরা কিভাবে বাহুল্য দোষ বুঝবো? একাধিক বহুবচনের ব্যবহার হচ্ছে বাহুল্য দোষ। যেমন দেশের সব আলেমগণ সভায় উপস্থিত। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, সব আলেমগণ, অলরেডি আলেমের সাথে গণ যুক্ত হয়ে কিন্তু বহুবচন হচ্ছে, তারপরে আমরা আবার বলছি সব আলেমগণ, তার মানে এখানে কিন্তু ডাবল প্লুরাল ফর্ম চলে আসছে, সেই কারণে কিন্তু বাক্যটা আমার ভুল হয়ে যাচ্ছে। এটা আমি দুইভাবে সলভ করতে পারি। প্রথম সলভটা হচ্ছে দেশের আলেমগণ সভায় উপস্থিত, নেক্সট হচ্ছে দেশের সব আলেম সভায় উপস্থিত। আশা করছি তোমরা প্রথম রুলসটা বুঝতে পেরেছো। সেকেন্ড রুলসটা দেখো, সাধু চলিতের মিশ্রণ, অর্থাৎ একই বাক্যে সাধু এবং চলিত আমরা একসাথে মিক্সড করতে পারবো না। এক্সাম্পলে আসি, তাহারা সভায় গিয়েছিলেন। এখানে তাহারা সভায় গিয়েছিলেন, এটা যদি আমরা লক্ষ্য করি, তাহারা সাধু আবার গিয়েছিলেন কিন্তু চলিত হয়ে যাচ্ছে। তো এরকম করা যাবে না, আমাকে হয় সাধু ভাষায় পুরো সেন্টেন্সটা বলতে হবে অথবা চলিত ভাষায় পুরো সেন্টেন্সটা বলতে হবে। এখানেও দুই ধরনের সলভ হয়, তারা সভায় গিয়েছিলেন অথবা তাহারা সভায় গিয়াছিলেন। থার্ড রুলসটা দেখো, পদবিন্যাসগত ত্রুটি। পদবিন্যাসগত ত্রুটির এক্সাম্পলে যদি আসি, আমি সাক্ষী দিব না, সাক্ষী কিন্তু দেওয়া যায় না। আদালতে আমরা যেটা পেশ করি সেটা হচ্ছে সাক্ষ্য বা স্টেটমেন্ট। তো আমরা কি দিতে পারি? আমরা বলতে পারি আমি সাক্ষ্য দিব না। লাস্ট দেখো, লিঙ্গগত ভুল। লিঙ্গগত ভুলের এক্সাম্পলে আসি। লিঙ্গগত ভুলের এক্সাম্পল হচ্ছে মেয়েটি বিদ্বান। মেয়েটি কিন্তু বিদ্বান হতে পারবে না, ছেলেটি যদি হয় তাহলে ছেলেটি বিদ্বান হবে। মেয়ের সাথে আমাদেরকে বলতে হবে মেয়েটি বিদুষী, কারণ হচ্ছে বিদ্বানটা আমার মেলের সাথে যাবে আর বিদুষীটা ফিমেলের সাথে যাবে। বিদ্বানের যে ফিমেল ফর্ম সেটা হচ্ছে বিদুষী। তো এরকম আরও কিছু ট্রিক্স থাকে, এরকম আরও মেল ফিমেল লিঙ্গগত বলে কিছুই থাকে, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে, না হলে কিন্তু এরকম ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম আরও সহজ ট্রিক্স পেতে আমার page Explore Bangla with Tithi পেজের সাথেই থাকুন। Thank you all.